Hello my dear students, এই ভিডিওটি আমি তৈরি করছি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম ও দশম শ্রেণীর গণিত বই দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের আজকে হচ্ছে পঞ্চম পর্ব। তোমরা 1 থেকে 4 নম্বর পর্ব পর্যন্ত দেখে না থাকলে আমি এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আমরা গত ক্লাসগুলোতে পেজ 21 থেকে 26 পর্যন্ত কমপ্লিট করেছি। আজকে আমরা 27 থেকে স্টার্ট করব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। ওকে স্টুডেন্টস, প্রিভিয়াস ক্লাসে আমরা এতটুকু পর্যন্ত কমপ্লিট করেছি, আজকে আমরা এখান থেকে শুরু করব। নিষেধ সেট, ডিসজয়েন্ট সেট। দুটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তবে সেট দুটিকে পরস্পর নিষেধ সেট বলে। মনে করি এ ও বি দুটি set, A intersection B equal ফাঁকা সেট হলে এ ও বি পরস্পর নিষেধ সেট হবে। তাহলে নিষেধ সেট কোনগুলো? যখন আমরা দুটা সেট ইন্টারসেকশন করব, যদি এই দুটা সেটের মধ্যে কোনো সাধারণ উপাদান না থাকে তাহলে কি হবে? এই সেট দুটি পরস্পর নিষেধ সেট হবে। দেখো এখানে ইন্টারসেকশন করার পর আমরা কোনো সাধারণ উপাদান পাইনি, ফাঁকা সেট হয়েছে। সো এ ও বি পরস্পর নিষেধ সেট, এই দুটা সেটের মধ্যে কোনো সাধারণ উপাদান নেই। তারপর দেখো একটা কাজ দেওয়া আছে, you equal একটা সার্বিক সেট দেওয়া আছে, তারপর ই সেট দেওয়া আছে, এফ সেট দেওয়া আছে। তাহলে আমাদের E prime union F prime এবং E prime intersection F prime নির্ণয় করতে হবে। আচ্ছা চলো আমি তোমাদের এটা দেখিয়ে দিচ্ছি। ওকে স্টুডেন্ট, সমাধান দেখো দেওয়া আছে। ফার্স্টে আমি you সেটটি অ্যাজ it is লিখলাম, ই সেট লিখলাম, এফ সেট লিখলাম। তো ফার্স্টে আমি ই প্রাইম নির্ণয় করব। ই প্রাইম নির্ণয় করার ক্ষেত্রে আমার কি করতে হবে? ইউ বাদ ই লিখবো। তো সেক্ষেত্রে আমি এখানে ইউ লিখলাম, তারপর বাদ, তারপর হচ্ছে ই। তো আমি যদি ই থেকে যে 1, এখানে 1 বাদ যাবে, এখানে 5 বাদ যাবে, এখানে কত 9 বাদ যাবে, থাকবে কি 3 7 11। তাহলে এখানে ই প্রাইম কত হবে? 3 7 11। এভাবে আমরা এফ প্রাইম নির্ণয় করব। এফ প্রাইম কত হবে? 1 5 9, যে এখানে 3 বাদ, এখানে 7 বাদ যাবে, এখানে 11 বাদ যাবে, সেক্ষেত্রে 1 5 9 এটা হবে আমাদের এফ প্রাইম।
সুতরাং এখন আমরা E prime union F prime নির্ণয় করতে পারবো। তো এখন আমরা ই প্রাইমের কি দেখলাম, ই প্রাইম সেটটি কি হবে এটি। তো ফার্স্টে আমরা এটি এখানে লিখলাম 3 7 11 লিখলাম, তারপর এখানে ইউনিয়ন সাইন, তারপর আমরা এফ প্রাইম এখন এই মানটা এখানে লিখবো। তারপর দেখো এই দুটা সেটের মধ্যে সবগুলো উপাদান নিয়ে আমাদের এই সেটটি তৈরি হবে। তো আমরা সবগুলো উপাদান নিয়ে তৈরি করলাম, এখানে 1 1, তারপরে যে এখানে 3, তারপরে যে 5, তারপর 7, তারপর 9, তারপর 11, আমরা এভাবে সিরিয়ালে সাজিয়ে লিখলাম। সুতরাং এটি হবে আর কি আমাদের E prime union F prime. Okay, তারপর আমরা এখন E prime intersection F prime নির্ণয় করব। সেক্ষেত্রে আমরা ই প্রাইম লিখলাম, তারপর ইন্টারসেকশন সাইন, তারপর এফ প্রাইমের এলিমেন্টগুলো আমরা লিখলাম। এখন দেখো দুটার মধ্যে যদি আমরা সাধারণ উপাদান খুঁজি, দেখো এখানে 3 আছে, এখানে কিন্তু 3 নাই, 7 আছে, এখানেও 7 নাই, 11 আছে, এখানে 11 নাই। সুতরাং এই দুটার মধ্যে কোনো সাধারণ উপাদান নেই। সো এটা কি হবে, এটা হবে একটা ফাঁকা সেট, যে ফাঁকা সেট অ্যান্সার। তারপর শক্তি set, power sets, A equal m, n একটি সেট। এ সেটের উপসেট সমূহ হলো m, n, m, n ফাঁকা সেট। আমরা কিন্তু উপসেট নির্ণয় যখন করলাম তখন কিন্তু আমরা জানি কিভাবে উপসেট নির্ণয় করতে হয়। তাহলে এই সেটের উপসেট কয়টি? উপসেট হচ্ছে 4টি। এখানে উপসেট সমূহের সেট, যদি আমরা এই চারটা সেটকে মনে করো প্রত্যেকটা সেটকে একটা একটা করে উপাদান দিলাম, এটা একটা উপাদান, এটা একটা উপাদান, এটা একটা উপাদান, এটা একটা উপাদান, এই চারটা উপাদান নিয়ে যদি আমরা একটা সেট তৈরি করি তাহলে এই সেটটা কি বলা হবে, এই সেটের শক্তি সেট বলা হবে। I hope তোমরা বুঝতে পারছো। মানে এই সেটের উপসেট যেগুলো হবে এই উপসেটগুলোকে প্রত্যেকটাকে আমি একটা একটা উপাদান ধরে নতুন একটা সেট তৈরি করলে ওই নতুন সেটটা কি হবে, এই সেটের শক্তি সেট বা পাওয়ার সেট। দেখো এই সেটের শক্তি সেটকে পি এ দ্বারা প্রকাশ করা হয়, পাওয়ার অফ এ। সুতরাং কোন সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে ওই সেটের শক্তি সেট বলা হয়। এটাকে আমরা পি অফ এ বলতে পারি অথবা পাওয়ার অফ এ বলতে পারি। তারপর দেখো উদাহরণ 10, এ ইকুয়াল ফাঁকা সেট মানে এই সেটে কোনো উপাদান নেই, বি ইকুয়াল এ একটি উপাদান, C equal A comma B মানে দুটি উপাদান। সেট তিনটির শক্তি সেটগুলোর উপাদান সংখ্যা কত? দেখো এই সেটগুলো আমাদের শক্তি সেটের উপাদান সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। সমাধান দেখো, পি অফ এ ইকুয়াল এখানে ফাঁকা সেট হবে। এখানে আমরা যেহেতু এই সেটের কোনো উপাদান নেই সুতরাং মানে যে কোনো সেটে কিন্তু ফাঁকা সেট নিয়ে একটা উপসেট তৈরি করা যায়। তো আমরা ফাঁকা সেট নিয়ে ফার্স্ট একটা উপসেট তৈরি করলাম এবং কি এই উপসেটটা হবে কি, এটার উপসেটটা নিয়ে আমরা যে সেটটা তৈরি করবো এটাই হবে এর শক্তি সেট। তো এখন শক্তি সেটের উপাদান সংখ্যা আমরা কয়টা দেখলাম, একটা। সুতরাং এই সেটের উপাদান সংখ্যা 0 এবং শক্তি সেটের উপাদান সংখ্যা কত, 1। আমি তোমাদের প্রিভিয়াস একটা লেকচারে বলেছিলাম যদি এভাবে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি কি যদি এভাবে থাকে তাহলে এ এর উপাদান একটি আমরা বলতে পারি, এটা কিন্তু আমরা ফাঁকা সেট বলা যাবে না। আমি তোমাদের প্রিভিয়াস একটা লেকচারে এই বিষয়টা বুঝিয়েছি। তাহলে 1 কে আমরা কিভাবে লিখতে পারি? 2 টু the power 0, কারণ 2 টু the পাওয়ার 0 মান কত? 1। তারপর দেখো বি, দেখো বি এর ক্ষেত্রে আমরা যে ফাঁকা সেট নিয়ে একটা উপসেট গঠন করতে পারি, আর এ একটা দিয়ে একটা উপসেট, এই দুইটাকে যদি আমরা একটা সেট আকারে প্রকাশ করি উপাদান হিসেবে, তাহলে উপাদান কটা হবে? টোটাল দুটো উপাদান হবে। তাহলে বি সেটের উপাদান সংখ্যা 1 এবং এর শক্তি সেটের উপাদান সংখ্যা কত? দেখো এখানে কয়টা উপাদান? একটা উপাদান, দুটো উপাদান, 2। 2 কে আমরা কিভাবে লিখতে পারি? 2 টু the power 1। তারপর দেখো পি অফ সি এর ক্ষেত্রে দেখো সি এর কিন্তু উপাদান দুটা, তাই না? সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এটা একটা উপসেট, এটা একটা উপসেট, এটা একটা উপসেট, এটা একটা উপসেট, এই চারটা উপসেট নিয়ে আমরা পি অফ এ নির্ণয় করলাম। তাহলে এখানে কটা হলো? চারটা উপাদান হলো। সুতরাং সি সেটের উপাদান সংখ্যা 2, এই যে মাত্র কয়টা? দুইটা, এখানে দেখতেই পাচ্ছ এখানে দুটো উপাদান। এবং শক্তি সেটের উপাদান সংখ্যা কত? 4। 4কে আমরা কি লিখতে পারি? 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে 4। তাহলে আমরা এই এ বি সি সেটের আমরা শক্তি সেটের উপাদান সংখ্যা নির্ণয় করতে পারলাম, তাই না? এই যে এ সেটের হচ্ছে 1, বি সেটের হচ্ছে 2, আর সি সেটের হচ্ছে কত? 4। দেখো এই দিকটা থেকে আমরা কি বলতে পারি যে কোন সেটের উপাদান সংখ্যা n হলে ওই সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা কত হবে? 2 টু the power n। দেখো এখানে এটা হবে n, n এর মান, এখানে এটা হবে n এর মান, আর এখানে 0 হবে n। তাহলে দেখো এই সবগুলা n এর মানগুলো এখানে বসছে, তাই না? তো আমরা 2 টু the power n বলতে পারি। তারপর দেখো এখানে একটা কাজ দেওয়া আছে, জি ইকুয়াল 1 2 3 হলে পাওয়ার অফ জি নির্ণয় করো, দেখাও যে পাওয়ার অফ জি এর উপাদান সংখ্যা 2 কিউব। ওকে, চলো আমরা এটা সমাধান করি। ওকে স্টুডেন্টস, দেখো সমাধান দেওয়া আছে জি ইকুয়াল 1 2 3, আমরা এটা এজ it is লিখলাম। তারপর দেখো জি সেটের সকল উপসেটই হলো পাওয়ার অফ জি এর উপাদান। ওকে, এখন জি সেটের যে উপসেটগুলো হবে এগুলো কি হবে? পি অফ জি এর উপাদান, পাওয়ার অফ জি এর উপাদান। সুতরাং আমরা জি সেটের উপসেট কি কি? 1 2 3, তারপর হবে 1 2 1 3 2 3 1 2 3, আর হচ্ছে কি ফাঁকা সেট। তো এগুলাকে আমরা লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিব। সেক্ষেত্রে এগুলো হবে কি পাওয়ার অফ জি এর উপাদান। তাহলে দেখো টোটাল উপাদান কটা হলো? এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। পি অফ জি সেটের উপাদান সংখ্যা 8, আর জি সেটের উপাদান সংখ্যা কত? 3।
তাহলে এখন এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, পি অফ জি সেটের উপাদান সংখ্যা 8, 8 কে আমরা 2 কিউব লিখতে পারি, তাই না? 2 কিউব আমরা লিখতে পারি। সেক্ষেত্রে দেখো এখানে আবার এই 3 এর পরিবর্তে আমরা n লিখতে পারি, যেহেতু n equal to 3, সুতরাং আমরা 2 to the power n লিখলাম। এখানে দেখো আমাদের দেখাতে বলছে 2 to the power 2 cube হয় কিনা, তাই তো? সুতরাং পাওয়ার অফ পি অফ জি এর উপাদান সংখ্যা 2 কিউবকে সমর্থন করি অথবা 2 to the power n কে সমর্থন করি দেখানো হলো। নেক্সট টপিক হচ্ছে ক্রমজোড়, অর্ডার্ড পেয়ার। অষ্টম শ্রেণীর আমেনা ও এবং সুমেনা বার্ষিক পরীক্ষায় মেধা তালিকায় যথাক্রমে প্রথম ও দ্বিতীয় হলো। মেধা অনুসারে তাদেরকে আমেনা সুমেনা জোড়া আকারে লেখা যায়। এরূপ নির্দিষ্ট করে দেয়া জোড়াকে একটি ক্রমজোড় বলা হয়। দেখো এই জোড়াটা কি, এটা একটা ক্রমজোড়, কারণ এখানে আমেনা প্রথম, দ্বিতীয় কি সুমেনা। সুতরাং এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে আর কোনটি দ্বিতীয় অবস্থানে থাকবে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশকে ক্রমজোড় বলা হয়। তাহলে ক্রমজোড় কি আমরা বুঝতে পারলাম। তারপর দেখো, যদি কোনো ক্রমজোড়ের প্রথম উপাদান বা পদ x এবং দ্বিতীয় উপাদান বা পদ y হয়, তবে ক্রমজোড়টিকে x, y এভাবে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দিয়ে প্রকাশ করা হয়। তারপর দেখো এখানে একটা ক্রমজোড়ের মানে শর্ত ইয়ে দেওয়া আছে, নিয়ম বা শর্ত। ক্রমজোড় x, y ও a, b সমান, মানে সমান হবে, এই যে এটাকে আমরা এইভাবে লিখতে পারো x, y সমান a plus b হবে। কখন হবে? যদি x equal a হয় এবং y equal b হয়। যদি x equal a এবং y equal to b হয় তবেই আমরা এটা লিখতে পারবো, ঠিক আছে? অথবা এটা থাকলে আমরা এটাকে এভাবে লিখতে পারবো যে x, y equal a, b, তাহলে আমরা কি লিখতে পারি x equal a y equal আমরা b লিখতে পারি। এটা হচ্ছে কি ক্রমজোড়ের একটা শর্ত। ওকে, উদাহরণ 11 দেখো, 2x plus y 3 equal 6, x minus y হলে xy নির্ণয় করো। তাহলে দেখো সমাধান দেয়া আছে, আমরা যা আছে তা লিখলাম। মানে ক্রমজোড়ের শর্ত, ক্রমজোড়ের শর্ত মধ্যে কি এইটা ইকুয়াল কোনটা হবে, এইটা ইকুয়াল হবে 6, তাই না? আর 3 ইকুয়াল কি হবে এটা x minus y। তো আমরা ফার্স্টে 2x plus y equal to 6 লিখলাম, ঠিক আছে? আর এটাকে আমরা এক নং সমীকরণ ধরলাম। তারপর দেখো x minus y equal to আমরা 3 লিখলাম, আর এটাকে 2 নং ধরলাম আমরা। ওকে, এখন সমীকরণ 1 ও 2 যোগ করে পাই। এখন যদি আমরা সমীকরণ 1 ও 2 যোগ করি তাহলে দেখো এখানে 2x এখানে কি x মিল হবে কি thrice x, আর এখানে একটা প্লাসের y এখানে একটা মাইনাসের y, সুতরাং এই দুটা বাদ যাবে। আর এখানে 6 আর 3 কত হবে, 6 আর 3 হবে 9। তো আমরা 3 দিয়ে 9 কে ভাগ করলে কত হয় 3। সুতরাং আমরা x এর মান পেয়ে গেলাম, x এর মান কত 3।
এখন আমরা y এর মান বের করার জন্য এই x এর মান আমরা 1 নং সমীকরণে বসাতে পারি অথবা এই 2 নং সমীকরণে বসাতে পারি, কোনো সমস্যা নেই, একটাতে বসালে আমরা y এর মান পেয়ে যাব। তো সুতরাং আমরা সমীকরণ 1-এ x এর মান বসিয়ে পাই। সমীকরণ 1 কি ছিল? 2x plus y equal to কত? 6। যদি আমি x এর মান বসাই 2 into 3 plus y equal to 6, সেক্ষেত্রে 6 plus y equal to 6 বা y equal 6 minus 6 অথবা y equal 0। সুতরাং y এর মান কত? 0। তো আমরা এটাকে এভাবে পরে প্রকাশ করতে হবে x, y equal 3, 0, মানে এখানে x এর মান 3 আর y এর মান 0। সো স্টুডেন্টস, আজকের ক্লাসটি এ পর্যন্ত থাকবে। সবাইকে ধন্যবাদ।